এই ইয়াসির আজমান, আপনি হচ্ছেন প্রথম অদক্ষ ব্যক্তি, আপনার বিরুদ্ধেই আমরা ব্যবস্থা গ্রহণ করব, আপনাকে আমরা গ্রেফতার করানোর ব্যবস্থা করব। আপনি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য খরচ করেছেন, ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য আপনি যে ভূমিকা রেখেছেন তার জন্য আপনাকে আমি বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাবো। আপনারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, বাংলাদেশের প্রতিটি মানুষের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করেছেন। এই ইয়াসির আজমান, আপনার বিরুদ্ধেই আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া আমরা শুরু করেছি, আমরা সরকারের বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করেছি, আপনাকে আমরা গ্রেফতার করানোর ব্যবস্থা করব। আপনি ফ্যাসিবাদকে ফাইন্যান্স করেছেন, আপনি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য গ্রামীণ ফোনের, যে গ্রামীণ ফোনের অর্থ আমরা তৈরি করেছি, প্রফিট আমরা তৈরি করেছি, আমাদের সেই প্রফিট আপনি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য খরচ করেছেন। আমরা এটা মেনে নেব না। আমার চাকরি ফেরত চাই না। আপনি এই বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য আপনি যে ভূমিকা রেখেছেন তার জন্য আপনাকে আমি বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাবো। আপনারা এখানে নিয়োগ করেছেন মঈন নামে সিকিউরিটির একজন ভদ্রলোককে। গ্রামীণ ফোনের যে আপনি সংস্কৃতি চালু করেছেন ইয়াসির আজমান, আপনি হচ্ছেন প্রথম অদক্ষ ব্যক্তি। আমরা যখন CEO হিসাবে একজন বাংলাদেশিকে পেয়েছিলাম, আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম যে আমরা CEO হিসাবে একজন বাঙালিকে পাচ্ছি। আপনার কথা আমরা খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতাম যে একজন বাংলাদেশি CEO এসছে, মনে হয় বিরল মেধাবী কোনো ব্যক্তি হবেন। আপনার কোনো কথা আমাদেরকে স্পার্ক করবে, আমাদের জীবন বদলে যাবে আপনার কথায়। আমরা এখনো পর্যন্ত আপনার কাছ থেকে সেই ধরনের কোনো কথা আমরা পাইনি। আপনার কাছ থেকে আমরা যেটা পেয়েছি, হিংস্রভাবে মানুষের চাকরিচ্যুতি করার ইতিহাস, এবং আপনি ওই ধরনের লোক নিয়োগ করেছেন। এখানে আমরা ষড়যন্ত্র আভাস পেয়েছি, আমরা জানতে পেরেছি আমাদের উপর যে পুলিশি হামলা করানো হয়েছে, এই হামলার বিহাইন্ডে কে ছিল, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আর আমরা এখানে সমস্ত বাংলাদেশ নিয়ে আসবো, কারণ আপনারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, বাংলাদেশের প্রতিটি মানুষের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করেছেন। আমাদেরকে পুলিশ দিয়ে হেনস্থা আপনারা করুন, আমাদের হ্যারাসমেন্ট করুন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আমরা একটা কাজ ভাঙিনি, এই অফিসে আমরা আগুন দিতে আসিনি, কারণ এটা আমাদের অফিস, এটা আমাদের, আমরা যে প্রফিট আপনার জন্য তৈরি করেছি সেই টাকায় এই বিল্ডিং করেছেন। আমরা এটা ভাঙতে চাই না, আমরা আপনাকে সরাতে চাই। এখানে যে খারাপ লোকজনগুলো দখল করে আছে, এখানে যে মঈন আছে, যে সিকিউরিটির লোক, তার সিকিউরিটি দেওয়ার মতন ক্ষমতা নাই গ্রামীণ ফোনকে। সে একটা সামান্য এসআই কে নিয়ে এসছে আমাদেরকে মোকাবেলা করার জন্য, এবং খুব বাজেভাবে। তার যদি নর্মাল সেন্সটা থাকতো তাহলে সে এই প্রসেসে যেত না। তো এই ধরনের লোকজন, কর্ম দক্ষতাহীন লোকজনকে আপনি অনেক ভালো ভালো পজিশনে বসিয়েছেন, বসিয়ে কর্মদক্ষতাহীনতার একটা সংস্কৃতি গ্রামীণ ফোনে চালু করেছেন। আমরা এই সংস্কৃতি ভাঙতে চাই, আমরা গ্রামীণফোন ভাঙতে চাই না। গ্রামীণফোন আমাদের প্রতিষ্ঠান, আমরা এটাকে দেখে রাখবো এবং আপনাদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। ধন্যবাদ।